কোয়ালিটি প্রোডাক্ট কানেক্ট ওয়ান এ প্রোডাক্ট অরিজিনাল বক্সের এর উপর প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা একটা আমি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি ব্যাকপ্যাক সার্টিফিকেট সবই থাকে ভেলভেট লেদার ইউজ করা রয়েছে অরিজিনাল বক্স সহ 2500 টাকা ইজি বক্স 350 ডাবল লেয়ারের কটন সোল ইভার আবার সোল সোল ফাটার কোনো চান্স নেই সবগুলো বক্সে কিন্তু এরকম হয় এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি এটা 1:1 এ প্রোডাক্ট এটা আপনি টেনে ছিঁড়তে পারবেন না ব্যান্ডেবল আয়ে দিবেন মনে হবে মোজা পরে আছেন আমি আনবক্সিং করে দেখাচ্ছি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি আর কি কিন্তু পরিমাণ আপনি 8 আর 6টা ফোটা পাবেন না মাত্র

আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করবো আমরা জানিয়ে দিব স্পাইডারম্যান স্পাইডারম্যান জিরো পয়েন্ট ওয়ান ফার্সনের একটা স্নিকার্স আছে এটার প্রাইস রেগুলার ছিল চার হাজার টাকা আপনার ভিডিওর জন্য করে দিচ্ছি আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা স্পাইডারম্যান ভেরিয়েন্টের টু পয়েন্ট জিরো দুটো কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে রেগুলার প্রাইস ছিল রেগুলার প্রাইস ছিল আটত্রিশশো টাকা আপনার ভিডিওর জন্য করে দিচ্ছি ছত্রিশশো টাকা ইউনিভার্সিটি ব্লু আছে আমাদের কাছে ইউনিভার্সিটি ব্লু যেটা ওয়েম গ্রেডে প্রোডাক্ট অরিজিনাল বক্স সেটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা আর এটারই আবার সেভেন এ গ্রেড আছে আমাদের কাছে সেভেন এ গ্রেড সেটার প্রাইস দিচ্ছি মাত্র দু টাকা এটা দু টাকা দেখতে একই অ্যাকচুয়ালি গ্রেডটা আলাদা পান্ডার দু দুটো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে সেভেন গ্রেডের প্রোডাক্ট বক্স ছাড়া এটার প্রাইস দিচ্ছি মাত্র দু টাকা আর আর আছে অরিজিনাল বক্স সেটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা আমি দেখাচ্ছি এর জন্য ওয়ান হাইনিক এর ফুল হোয়াইট এখানেও কিন্তু স্পেশালি ক্র্যাক লেদারের একটি ইফেক্ট রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট ওয়ান এক্সট ওয়ানের প্রোডাক্ট টাং প্যাডিং এগুলো অনেক মোটা হয় অ্যাকচুয়ালি ওয়ান এক্সট ওয়ান গেটের প্রোডাক্টগুলো হাতে নিলে বোঝা যায় রেগুলার প্রাইস এই যে পঁয়ত্রিশশো লেখা আছে আপনার ভিডিওর জন্য করে দিলাম বত্রিশশো টাকা এরপর আমি

প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট ভিতরে যে আপনার ট্রাভেলাসোলের মধ্যে লেখা থাকে যে এখানে করে যে এটা দেওয়া থাকে ক্যাক্টাসের জল ছাপ থাকে মানে অনেক হাইট মানে ডিমান্ড থাকে ভিতরে এগুলো রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা ভিডিওর জন্য করে দিলাম পঁয়ত্রিশশো টাকা তারপর আমাদের কাছে রয়েছে ডিওর ডিওরের আপনার আমাদের কাছে ডিওরের ওয়ান টু ওয়ান রয়েছে ওয়েম গ্রেড রয়েছে ফার্স্ট কপি রয়েছে ফার্স্টে আমি ওয়েম গ্রেডের একটা প্রোডাক্ট আনবক্সিং করে দেখাচ্ছি আনবক্সিং লেস সার্টিফিকেট ভিতরে কিন্তু সব দেওয়া আছে আমি জাস্ট জুতাটা দেখাচ্ছি এটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আপনার আচ্ছা এটার সাথে যদি ওয়ান ইস টু ওয়ানটা আমি দেখাই হ্যাঁ এটা ওয়ান ইস টু ওয়ান আর এটা এটার সাথে কিন্তু স্পেশাল বক্সে যে ভিতরে সব কিছুই আছে অর্নামেন্টস এত দেখাচ্ছি না জাস্ট স্নিকার্সটা আমি দেখাচ্ছি ওয়েম গ্রেটে প্রোডাক্ট ওয়ান ইস্ট ওয়ান এর মধ্যে হিউজ ফারাক রয়েছে ভিডিও দেখতে একই লাগলো ফারাক আছে আপনার যেটা ওয়ান ইস্ট ওয়ান এই যে লেসেসের যে আপনার পিং মাথাটা থাকে এটা কিন্তু অরিজিনালি স্টিলের হয় যে নাইকের একটা চিহ্ন দেওয়া থাকে খোদাই করে বাট আপনার যেটা ওয়েম সেটাই কিন্তু এটা থাকে না এছাড়াও আপনার হ্যাঁ লেদারের অনেক ডিফারেন্ট রয়েছে আপনার এখানে টাং কোয়ালিটির ডিফারেন্ট রয়েছে মানে কোয়ালিটি হিউজ পার্থক্য রয়েছে হাতে নিলেই বুঝবেন এছাড়াও সোলটা যদি আপনাকে দেখে ডিওরেট টাই যেটা ওয়ান হালকা একটু পিঙ্ক ভাইপ থাকে ওয়েম এরটা হালকা একটু আপনার স্কাই ফাইট থাকে রেগুলার ছিল পাঁচ হাজার টাকা আপনার ভিডিওর জন্য আজকে করে দিচ্ছি মাত্র আটচল্লিশ আটচল্লিশ টাকা সাথে অরিজিনাল বক্স ওপার সার্টিফিকেট সবই আছে দুটা লেস এক্সট্রা তো দেওয়াই আছে আমাদের পক্ষ থেকে আরও একটা লেস এবং ইনসোল গিফট করে দেবো যেটা ওয়েম গ্রেডের প্রোডাক্ট এটা অরিজিনাল বক্স হয়ে পাবেন রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা আপনার ভিডিওর জন্য করে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা নেক্সট আমি যেটা আপনার এ গ্রেডের প্রোডাক্ট সেটা দেখিয়ে দিচ্ছি সব সাইজ আপাতত অ্যাভেলেবল আছে এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা এটাও ডিওরের প্রোডাক্ট ইয়ারফোর্স ওয়ানেরও হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমার

এখানে ট্যাঙ্কটা সিলি করা থাকে বাট ওয়ান ইন ওয়ানের যেতে সেটার টাঙ্ক এরকম উল্টানো যায় এটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট রেগুলার প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা আপনার ভিডিওর জন্য করে দিলাম মাত্র তিন হাজার টাকা অরিজিনাল বক্স পেপার সার্টিফিকেট আপনার ভিডিওর কথা মেনশন করলে এক্সট্রা ইনসল এবং দু দুটা লেস ফ্রি যেটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা এছাড়াও অ্যাম্বুসের এখানে হিউজ কালার আছে সবগুলো কালার একটু ক্লোজ আপ শটে দেখিয়ে দিন এক ডজন কালার আছে অ্যাম্বুসের যেটাই নেন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা এস বি ডাঙ্কের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণ এস বি ডাঙ্ক তো ফার্স্টে একটা আনবক্সিং করে দেখায় এস বি ডাঙ্কের প্রোডাক্টের অ্যাকচুয়ালি দুই রকম হয় একটা এস বি বক্স থাকে একটা নাইকের বক্স থাকে এছাড়াও বক্সের কালার আপনার জুতা ফেতে কালার বিভিন্ন রকম সেগমেন্ট চেঞ্জ হয় আনবক্সিং যে পেপার সার্টিফিকেট সবই থাকে এত কিছু আমি দেখাচ্ছি না স্নিকার্সটা স্নেকার্সটা দেখাচ্ছে স্নেকার্স এটা সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটা কিন্তু স্পেশালি ক্র্যাক লেদার ইউজ করা আছে ব্ল্যাক ডাইমন্ড ক্র্যাক লেদার এটা কিন্তু ব্ল্যাক সাথে কালার কম্বিনেশনটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট রেগুলার প্রাইস ছিল বত্রিশশো টাকা আজকে আপনার ভিডিওর জন্য করে দিলাম মাত্র তিন হাজার টাকা এস বি ডাঙ্কের অনেক কালারের বক্স আছে এটা বক্সের কালারের শেষ নাই মানে এক একটা প্রোডাক্টের সাথে এক এক রকম বক্স থাকে এস বি ডাঙ্কের এটার সাথেও বক্স সার্টিফিকেট সবই আছে এত কিছু দেখাচ্ছি না জাস্টে মেয়েদের স্নিকার্সটা দেখাচ্ছি এই যে প্যাডিং মোটা থাকবে কম্বলের মতো মোটা হয় এটার প্যাডিং আর কি প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট প্রাইস ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা আপনার ভিডিওর জন্য করে দিলাম বত্রিশশো টাকা ডিসপ্লেটাই কিন্তু আপনার এস বি ডাঙ্কের আস্তে করে দেখা দেন মানে এখানে এস বি ডাঙ্কের কালেকশন আছে একশোর ওপরে ফুল ইয়াটা এস বি ডাং কিছু আছে ধরুন লোডিং মানে লোনিকের কালেকশানের কাছে আমাদের শেষ নাই যার যেটা দরকার স্ক্রিনশট মানে আমাদের সাথে যোগাযোগ করলে বিস্তারিত জানিয়ে দিব ফুল হোয়াইট স্নিকার্স অনেকেই চান ফুল হোয়াইটের মধ্যে তিন চারটা কোলাবেশন আছে আমাদের কাছে কালার ফাইভ আছে এই যে ফুল হোয়াইট ফুল হোয়াইট ফুল হোয়াইটের আছে পান্ডা সব দেখাচ্ছি যেহেতু পান্ডাটাও দেখিয়ে দিই এই যে ফুল হোয়াইটের মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে সবগুলোই ওয়ান ইস্ট ওয়ানের প্রোডাক্ট অরিজিনাল বক্স সহ পাবেন যেটা নেন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা সাথে এক্সট্রা লেস এবং ইনসোল সম্পূর্ণ ফ্রি থাকে অরিজিনাল বক্স সহ ভ্যানজারের প্রোডাক্টের আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাতাশো টাকা সাথে দেখাচ্ছে এক্সট্রা লেস ফ্রি একটা ইনসোল ফ্রি নেক্সট আমি আরও দেখাচ্ছি আপনার এসবি ডাঙ্ক রাবিটের দু দুটো কালার ভেরিয়েন্ট আছে রাবিটের যে বক্স সেটার সাথে এগুলো পাচ্ছেন প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা মার্কেটে কিন্তু এগুলো পঁয়ত্রিশশো আত্রিশশো করে সেল করা আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা আরও দেখাচ্ছি আমি এয়ারজোর ওয়ান থ্রি এয়ারজোডন ওয়ান থ্রি এখানে প্রায় এক ডজন কালার ভেরিয়েন্ট রয়েছে আমাদের গাছের সারা অরিজিনাল যে বক্স সেটা পাবেন একটা আমি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এখানেও একটি কথা না বললেই নয় এয়ারজোড ওয়ান থ্রির কালার ভেদে কিন্তু বক্সের যে ডিজাইন এটা কিন্তু চেঞ্জ হয় কালারটা চেঞ্জ হয় সো ফার্স্ট একটা আনবক্সিং করে দেখাচ্ছে আনবক্সিংয়ে ব্যাকপ্যাক সার্টিফিকেট সবই থাকে মেয়েটা আমি দেখাচ্ছি স্নিকার্সটি

ফ্রি বাজারের তুমুল জনপ্রিয় আরো দুটো কালার আমি দেখিয়ে দিই বাজারের তুমুল জনপ্রিয় যে এই কালারটা এটারে কিন্তু আরও একটা রিভার্স কালার চলে এসেছে এটা ব্ল্যাক লাভারদের জন্য বেস্ট মাত্র 3300 টাকা এই যে আরও একটা কালার ভেরিয়েন্ট মাত্র 3300 টাকা এখানে হিউজ কালার আছে মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি কনফিউজ এই যে আরও একটা কালার ভেরিয়েন্ট মাত্র 3300 টাকা এছাড়াও এখানে একটু ক্লোজ আপ ফটো আপনি দেখিয়ে দেন এক ডজন কালার ভেরিয়েন্ট আছে ইয়ার জোডান থ্রি যার যেটা ইচ্ছা নিতে পারেন প্রাইস দিচ্ছি মাত্র 3300 টাকা সাথে পাচ্ছেন অরিজিনাল বক্স বা সার্টিফিকেট একটা লেস এবং ইনসল সম্পূর্ণ ফ্রিতে গরম যেহেতু চলে এসেছে অলরেডি গরমের মধ্যে অনেকে রাফ রাফিউজের জন্য প্রিমিয়াম কোয়ালিটি কিছু স্নিকার্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল বক্স সহ একেবারে চিপ রেঞ্জের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কিছু স্নিকার্স এই যে একটা স্নিকার দেখতে পাচ্ছেন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকার সাথে কিন্তু অরিজিনাল বক্স থাকছে আবার এই সেম কোয়ালিটির বক্সের সাথে কিন্তু পঁচিশশো টাকার জুতো আমাদের কাছে রয়েছে এ সেম এই বক্স টাই পাবেন আপনার এই যে মাত্র টাকা এই যে একটা কালার ভেরিয়েন্ট রয়েছে এটা পঁচিশশো টাকা অরিজিনাল বক্স গেলো কিন্তু বাজারে সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা কালার আছে পঁয়ত্রিশশো চার হাজার করে সেল দেয় চারটা কালার আছে আমাদের কালার চারটা কালার এই এটার মধ্যে আর একটা গ্রিন এর হোয়াইট আর এটার ফুল হোয়াইট চার চারটা কালার আছে যেটা সহ আমাদের কাছে রয়েছে ইজি বুস থ্রি ফিফটি স্নিকার্স ইজি বুস থ্রি ফিফটি পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে সবগুলোর সাথে যে অরিজিনাল ড্রয়ের বক্স সেটা বক্সটা কেমন একটা যদি আমি আনবক্স ইজি বুস থ্রি ফিফটি ওয়ান ইস ওয়ান সিস্টেম বক্স থাকে বক্সের ভিতরে আলাদা একটা ব্যাগ থাকে এই যে স্নিকার্সটা আপনারা যেমনটা চান আর এই যে ভিতরে যে এইজি বুস্ট খোদাই করে লেখা থাকে এটা কিন্তু খোদাই করে লেখা ভিতরে যে এই যে খোদাইটা সাইনটা এছাড়া এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল অ্যান্ড ব্যান্ডেবল প্রোডাক্ট ডাবল লেয়ারের এই যে কটন সোল ইভার আবার সোল সোল ফাটার কোনো চান্স নেই

সবগুলো বক্সই কিন্তু এরকম হয় জুতার ভেতরে বক্সের কালারটা জাস্ট চেঞ্জ হয় একটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি যেটা কিন্তু আমাদের নতুন শিপমেন্টে চলে এসেছে এই প্রোডাক্টে আর এখানে আরেকটি কথা না বললে না এই যে স্নিকার্সের লেস দেখতে পাচ্ছি আচ্ছা কোন প্রোডাক্টের সাথে লেস থাকে কোনটার সাথে থাকে না থাকুক বা না থাকুক আমাদের পক্ষ থেকে আমরা একটা গিফট করে দিই আচ্ছা গিফট করে দিই হ্যাঁ থাকলে তো আলহামদুলিল্লাহ না থাকলে আমরা দিয়ে দিব সমস্যা নাই এটা 1:1 এর প্রোডাক্ট এটা আপাতত সব সাইজ अवेलेबल রয়েছে ট্রাভিস স্কট প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা এখানে আরো স্নিকার্স দেখেন এখানে কালারে শেষ নেই যেটা এনেন প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা আমাদের কাছে আরো রয়েছে জি1 ভেরিয়েন্ট হুডোর সাথে যে কোলাবরেশন করা ইয়ার জর্ডান 1 জি1 ট্রাভিস স্কট এডিশন এটার প্রাইস দিচ্ছি এটা কিন্তু

এখানে আবার রয়েছে ভেলভেট লেদার ভেলভেট লেদার এখানে আবার আর্টিফিশিয়াল লেদার মানে একটা স্নিকার্সের মধ্যে এত রকম কাস্টমাইজেশন এখানে আবার একটা স্টাইল করে যে যায় স্টাইল করে এখানে একটা যায় রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা ভিডিওর জন্য করে দিলাম মাত্র তেত্রিশশো টাকা এরপর এস বি ডাঙ্ক পিজিওান ভেরিয়েন্টটা আমরা এনেছি আপনাদের কথার উপর ভিত্তি করে এস বি ডাঙ্ পিজিওান যে ভেরিয়েন্টটা সেটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা ভিডিওর জন্য করে দিলাম বত্রিশশো টাকা কোন মধ্যে নতুন একটা কালার আমরা নিয়ে চলে এসেছি এয়ারফোর্স ওয়ানের সুপ্রিম এটা নাইক ডাং এর সুপ্রিম প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা গরমের জন্য স্পেশাল কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে যেগুলোর জাস্ট ফিনিশিং কোয়ালিটি লক্ষ্য করুন আপনি টেনে ছিনতে পারবেন না এত সুন্দর ফিনিশিং কোয়ালিটি একেবারে সফট কটন সোলের মধ্যে এগুলো

স্নিকার্স এই যে ওএম গ্রেডের প্রোডাক্ট এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা 2500 টাকা মাত্র 2500 টাকা নাইক পেগাসাস ট্রায়াল ট্রু ভেরিয়েন্ট সব সাইজ अवेलेबल রয়েছে প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা যেটা নেবে 2600 টাকা মাত্র 2600 টাকা ডুলফের কিছু স্নিকার্স আমাদের কাছে রয়েছে কাস্টমাইজ করে এটা পরা যায় স্টাইলিশ তিন তিনটা কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন প্রাইস দিচ্ছি মাত্র 2300 টাকা 2300 টাকা এরপর আমি দেখাচ্ছি ইয়ার জর্ডান 4 আমাদের কাছে শুধুমাত্র ইয়ার জর্ডান 4 এরই কালেকশন আছে আপনার একষট্টি প্লাস হোয়াইট একটা বক্স রয়েছে ব্ল্যাক বক্স রয়েছে আর একটা বক্স রয়েছে আপনার চকরা বকরা টাইপের তো একটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি আনবক্সিং এর লেস পেপার সার্টিফিকেট সবই থাকে আমি শুরুতেই বলছি এগুলো কোনো ম্যাটার না বাজারে কিন্তু এগুলো ওয়ান ইস টু ওয়ান বলে সেল করে বাট সত্য কথা যেটা হচ্ছে ওয়েম কোয়ালিটি প্রোডাক্টি মাত্র বত্রিশশো টাকা বত্রিশশো টাকা অরিজিনাল বক্স সাথে পাচ্ছেন এক্সট্রা লেস ফ্রি পাচ্ছেন একটা ইনস্টল ফ্রি পাচ্ছেন একেবারে এটা ওয়ান ইস টু ওয়ানের প্রোডাক্ট ভেলভেট লেদার ইউজ করা রয়েছে টাং প্যাডিং দেখুন কতটা সুইট অ্যান্ড সফট এছাড়াও ফিনিশিং কোয়ালিটি যে লক্ষ্য করুন বিন্দু পরিমাণ আপনি আঠা ছিটা ফোটা পাবেন না ওয়ান ইস টু ওয়ান প্রোডাক্ট ফিনিশিং দেখলেই বোঝা যায় এছাড়াও আপনাদেরকে সোলটা দেখায় সব সোল আলাদা খোদাই করে দেওয়া আছে যদি লোক তো থাকে আপনার লেদার কোয়ালিটি লক্ষ্য করুন কতটা সুইট অ্যান্ড সফট আপনি যেভাবেই সুইচ করুন না কেন এখানে ডাবার রাখতে পারবেন না প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট রেগুলার প্রাইস ছিল আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা শুধুমাত্র আপনার ভিডিওর জন্য করে দিলাম তেত্রিশশো টাকা এটার মধ্যে যে আরো একটা কালার রয়েছে মিলিটারি ওয়ালিফ বলে কালারটির নাম মিলিটারি ওয়ালিফ রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা অরিজিনাল বক্সও পাচ্ছেন আপনার ভিডিওর জন্য করে দিলাম বত্রিশশো টাকা আইস দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা হচ্ছে মাত্র পঁচিশশো টাকাশ টাকা মাত্র পঁচিশশো টাকা অরিজিনাল বক্স হইয়ার জোডান ফোর যাদের বাজেট একটি সীমিত তারা চাইলে এগুলো নিতে পারেন অরিজিনাল বক্স কালেকশন রয়েছে আমাদের কাছে প্রাইস দিচ্ছি আঠারোশো এটার সাথে দুটা লেস ফ্রি আছে এরপর নিউ স্টাইলের ব্লেজার আছে আমাদের কাছে সামান্য কিছু সাইজ আছে প্রাইস দিচ্ছি মাত্র দু টাকা এয়ারফোর্স ওয়ান এর সিং রয়েছে আমাদের কাছে আছে এটা কিন্তু আপনার এল ভেরিয়েন্ট অনেকে বলে প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা এরপর আমাদের কাছে রয়েছে এয়ার জর্ডান টোয়েন্টি থ্রি কাস্টার অ্যাডিশন সবগুলোর সাথে অরিজিনাল বক্স আছে এগুলো কিন্তু আপনার অথেন্টিক ওয়ান টু ওয়ানের যে প্রোডাক্ট সেগুলো এটা রোয়েম গ্রেডটাও আছে আমি দেখিয়ে দেবো ওয়ান ইস্ট ওয়ানের অরিজিনাল বক্স প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা অরিজিনাল কাস্টোমাইজ বক্স আছে এগুলোর সাথে এক্সট্রা দুটা লেস ফ্রি আছে একটা ইনসোল ফ্রি আছে রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা আপনার ভিডিওর জন্য করে দিলাম মাত্র পঁচিশশো টাকা আছে এয়ার জর্ডন সিক্স রেট্রো ভেরিয়েন্ট পকেটের গুলো দিচ্ছি মাত্র আঠাশো

percent বান করে পড়তে পারবেন সাইজের জন্য সব রেঞ্জের প্রোডাক্ট পাবেন হ্যাঁ সাইজের জন্য প্রাইস গুলো কম সব সাইজ নাই এগুলো এখানে দেখেন এই ডিসপ্লেটা দেখিয়ে দেন এই ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন যেটা নেন প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা 24 থেকে 30টা মডেল আছে এর মধ্যে মানে ম্যাক্সিমামই 700 টাকা দুই একটা মডেল আছে মাত্র 1000 টাকা সব সাইজ अवेलेबल আছে সব সাইজ আছে এটা প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা এগুলো দিচ্ছি মাত্র 1400 টাকা এই যে আর্টিফিশিয়াল লেদারের প্রোডাক্ট গুলো বোটার মধ্যে যারা সেমি ফর্মাল আউটলুক পছন্দ করেন এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র চোদ্দশো টাকা কাপড় আছে যারা থ্রি ফিফটির তাদের জন্য আমি আরো একটা স্নিকাল দেখা দিচ্ছি এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা বারোশো টাকা মাত্র বারোশো টাকা ম্যাককুইনের প্রোডাক্ট ম্যাকুইন লেখা আছে এটা কিন্তু অরিজিনাল হোয়াইট বক্সও পাবেন এরপর আমি এই যে আরো একটা স্নিকাল দেখিয়ে দিচ্ছি এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা এরপর ম্যাককুইন এই যে একটা প্রোডাক্ট প্রাইস দিচ্ছি সবগুলো আপনার ভিডিওর জন্য আজকে স্টক আউট অফারে দিয়ে দিচ্ছি সাত দিন পর্যন্ত সাত দিন পার হয়ে গেলে কিন্তু পাবেন না কত দিব বল যেটা বলবেন সেটাই বলেন করে বলেন কাস্টমারের

অ্যাভেলেবেল রয়েছে দু দুটো কালার আছে আমাদের কাছে এগুলো রেগুলার প্রায় পনেরোশো কিন্তু এখন এই যে ট্যাক্স দেওয়াই রয়েছে বাট আপনার ভিডিওর জন্য কমিয়ে দিলাম মাত্র বারোশো টাকা বারোশো টাকা মাত্র বারোশো টাকা প্রাইস রেঞ্জ একেবারে চিপ চান বারোশো চোদ্দশো পনেরোশো দু হাজারের মধ্যে জুতা নিতে তাদের জন্য এগুলো এই ডিসপ্লেতে কত টাকা থেকে কত টাকা জুতা এখানে সর্বনিম্ন দেখালাম আমি আটশো থেকে শুরু করে এখানে আপনার বাইশশো পর্যন্ত আছে আটশো থেকে শুরু করে বাইশশো যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট মানে আমাদের সাথে যোগাযোগ করবেন কোনটা চাচ্ছেন কি সাইজ আছে আমরা বিস্তারিত জানিয়ে দিব আচ্ছা এই ডিসপ্লে থেকে আটশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত এই জুতাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ডেলিভারি প্রসিডিউর খুবই সোজা শুধুমাত্র ঢাকার ভিতরে হইলে সত্তর টাকা ঢাকার বাইরে হলে দেড়শো টাকা এই যে সনি যে স্কয়ারটা আছে মিরপুর একে সনি স্কয়ার ঠিক এটার অপোজিটে রয়েছে কতে কাছে একটা রেস্টুরেন্ট ওইটারই চারতলা আমাদের শোরুম চাইনা অ্যাক্সেসরিজ ঠিক এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যান্ড এমনই ধামাকা ধামাকা অফারের জন্য অবভিয়াসলি ঢাকা বাজার ব্লকসের সঙ্গেই থাকবেন আল্লাহ হাফেজ